যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্য ধাম লাভ করেন আমার পরে পরে আপনারা বলার চেষ্টা করুন হে অর্জুন যিনি আমার এই দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্য ধাম লাভ করে এবার আমরা প্রভুপাদের প্রাঞ্জ তাৎপর্য শ্রবণ করি পরবম থেকে ভগবানের অবতরণের কথা ষষ্ঠ শ্লোকে ইতিমধ্যেই ব্যাখ্যা করা হয়েছে যিনি ভগবানের অবতরণের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন তিনি জড়জগতের বন্ধন থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছেন এবং এই দেহত্যাগ করার পর তিনি তৎক্ষণাৎ ভগবান ধামে ফিরে যান জড়বন্ধন থেকে এভাবে মুক্ত হওয়া মোটেই সহজসাধ্য নয় নির্বিশেষবাদী জ্ঞানী ও যোগীরা বহু জন্ম জন্মান্তরের সাধনের ফলে এই মুক্তি লাভ করে কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা যে মুক্তি লাভ করে তা পূর্ণ মুক্তি নয় তাদের পুনরায় এই জড়জগতে পতিত হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সচিদানন্দময় দেহ ও তার নীলার অপ্রাচীতত্ব অনুভব করতে পেরে দেহত্যাগ করার পরে ভগবানের ধামে গমন করেন এবং তখন আর তার জনজগতে অধপত্য হওয়ার কোনো সম্ভাবনা থাকে না ব্রহ্মসংহিতায় পাঁচ তেত্রিশে বলা হয়েছে ভগবানের রূপ অনন্ত ভগবানের অবতার অনন্ত অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম ভগবানের রূপ অনন্ত হলেও তিনি এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান এই সত্যকে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে দুর্ভাগ্যবশত জড় জ্ঞানী ও পণ্ডিতেরা এই পরম সত্যকে বিশ্বাস করতে পারে না বেদে পুরুষ বোধিনী উপনিষদে বলা হয়েছে এক দেব নিত্য ভক্ত ভব ভক্তব্যাপী আত্মা এক ও অদ্বিতীয় ভগবান নানা দিব্য রূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত বেদের এই উক্তিকে ভগবান নিজেই গীতার এই শ্লোকে প্রমাণিত করেছেন তিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথাকে ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করে দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে কালক্ষয় করেন না তিনি সর্বোচ্চ স্তরে মুক্তি লাভ করে তপ্তম সেই কথাটির যথার্থ তাৎপর্য এই সন্দর্ভে আছে যিনি বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর অথবা যিনি ভগবানকে বলতে পারেন তুমি পরব্রহ্ম পরমেশ্বর স্বয়ং ভগবান তার তৎক্ষণাৎ মুক্তি লাভ হয় এবং ভগবানের নিত্য ধামে তিনি নিশ্চিতভাবে ভগবানের চিন্ময় সাহচর্য লাভ করেন অর্থাৎ ভগবানের এই রকম একনিষ্ঠ ভক্তই যে পরমার্থ লাভ করেন সে সম্বন্ধে বৈদিক উক্তির মাধ্যমে প্রতিপন্ন হয়েছে বিদ্যতে অনায় পরমেশ্বর ভগবানকে জানবার ফলেই জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এছাড়া আর কোন পথ নেই শ্বেতার শতর উপনিষদ তিন আট কারণ ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না সে তমগুণের দ্বারা আচ্ছাদিত তাই তার পক্ষে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া অসম্ভব মধুর বোতল চাটলেই যেমন মধুর স্বাদ লাভ করা যায় না ভগবান শ্রীকৃষ্ণকে না জেনে ভগবদ্গীতা পাঠ করলে এবং তার মন গড়া ব্যাখ্যা করলেও কোনো কাজ হয় না এই সমস্ত দার্শনিকেরা জনজগতে অনেক সম্মান অনেক প্রতিপত্তি অনেক অর্থ উপার্জন করতে পারে কিন্তু তারা ভগবানের কৃপা লাভ করে মুক্তি লাভের যোগ্য নয় ভগবৎ ভক্তের অহৈতুকি কৃপা লাভ না করা পর্যন্ত অহংকারে মত্ত এই সমস্ত পণ্ডিতেরা জড় থেকে মুক্ত হতে পারে না তাই মানুষ মাত্রেরই কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাস এবং তত্ত্বজ্ঞান সহকারে কৃষ্ণ ভবনামৃতের অনুশীলন করে পরমার্থ সাধন করা এখানেই জগৎগুরু শিল প্রভুপাদের প্রাঞ্জল অনুবাদ সমাপ্ত হবে জয় জগৎগুরু শিল প্রভুপাদ কি তো প্রভুপাদ কি সুন্দরভাবে